আপনি কি জানেন খালি পেটে কোন মশলা খেলে ফ্যাটি লিভারের সমস্যা চিরতরে দূর হয়? কি দিয়ে মালিশ করলে ঘাড়ের ব্যথা দুই মিনিটেই সেরে যায়? ফ্যাটি লিভারের রোগীরা কোন মশলা খেলে রোগটি আরও দ্বিগুণ বেড়ে যায়? সকালে খালি পায়ে কিসের ওপর হাঁটলে চোখের জ্যোতি দ্রুত বাড়ে? রাতের বেলা শাক খেলে কি হয়? সীতামাতা কতদিন লঙ্কায় অবস্থান করেছিলেন? এমনই সব পৃথিবীর অবাক করা অজানা প্রশ্নের উত্তর পেতে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, ফ্যাটি লিভারের রোগীরা কোন মশলা খেলে রোগটি আরও দ্বিগুণ বেড়ে যায়? গোলমরিচ, হলুদ, জিরা নাকি দারচিনি? সঠিক উত্তর গোলমরিচ খেলে। পরবর্তী প্রশ্ন, চুলকানি রোগীরা কোন মাছ খেলে শরীরের তীব্র ক্ষতি হয়? শিঙ্গি মাছ, বোয়াল মাছ, কাতলা মাছ নাকি ইলিশ মাছ? সঠিক উত্তর বোয়াল মাছ খেলে। পরবর্তী প্রশ্ন, সকালে খালি পায়ে কিসের ওপর হাঁটলে চোখের জ্যোতি বাড়ে? ঘাসের ওপর, পাকার ওপর, রাস্তার ওপর নাকি কোনোটিই নয়? সঠিক উত্তর ঘাসের ওপর হাঁটলে। বন্ধুরা, পরবর্তী প্রশ্নে যাবার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী প্রশ্ন, বলতে পারবেন কি কোন দেশে একটিও নিউজ চ্যানেল নেই? উত্তর কোরিয়া, সৌদি আরব, গ্রিক নাকি রাশিয়া? সঠিক উত্তর গ্রিক দেশে। পরবর্তী প্রশ্ন, কোন তেল রান্নায় ও শরীরে ব্যবহার করলে দীর্ঘ সময় যৌবন ধরে রাখা যায়? রিফাইন তেল, সর্ষের তেল, অলিভ অয়েল নাকি নারকেল তেল? সঠিক উত্তরটি হবে অলিভ অয়েল ব্যবহার করলে। একটি সহজ প্রশ্ন আপনাদের জন্য, কোন শহর ইলেকট্রনিক সিটি নামে পরিচিত? ব্যাঙ্গালোর, নাগপুর, আমেদাবাদ নাকি গ্যাংটক? বন্ধুরা, উত্তরটি পারলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। পরবর্তী প্রশ্ন, কত সালে প্রথম মহাত্মা গান্ধীর ছবি নোটে ছাপা হয়েছিল? উনিশশো উনসত্তর সালে, উনিশশো পঁচাত্তর সালে, উনিশশো নব্বই সালে নাকি উনিশশো আশি সালে?
সঠিক উত্তর উনিশশো উনসত্তর সালে। পরবর্তী প্রশ্ন, ভারতের কোন রাজ্যে সাপের তেল দিয়ে সবজি তৈরি করা হয়? সিকিম, নাগাল্যান্ড, উত্তরাখণ্ড নাকি গোয়া? সঠিক উত্তরটি হবে সিকিমে। পরবর্তী প্রশ্ন, একজন মানুষ সারা জীবনে কত জিবি মস্তিষ্কে সঞ্চয় করে? প্রায় চল্লিশ লাখ জিবি, প্রায় তিরিশ লাখ জিবি, প্রায় কুড়ি লাখ জিবি নাকি প্রায় দশ লাখ জিবি? সঠিক উত্তরটি হবে প্রায় দশ লাখ জিবি। পরবর্তী প্রশ্ন, কি দিয়ে মালিশ করলে ঘাড়ের ব্যথা দুই মিনিটেই সেরে যায়? সর্ষের তেল, ঘি, কেরোসিন নাকি আপেল সিডার ভিনেগার? সঠিক উত্তর আপেল সিডার ভিনেগার দিয়ে। আপেল সিডার ভিনেগার ঘাড়ের ব্যথা এবং শক্তভাব দূর করার দুর্দান্ত এক ঘরোয়া উপায়। আপেল সিডার ভিনেগারে উপস্থিত অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি এজেন্টগুলো ঘাড়ের পেশির স্ট্রেচ এবং ব্যথা দ্রুত কমাতে পারে। পরবর্তী প্রশ্ন, রাতের বেলা শাক খেলে কি হয়? হজমের সমস্যা, ক্যান্সার, লিভার সমস্যা নাকি কিডনির সমস্যা? সঠিক উত্তরটি হবে হজমের সমস্যা হয়। কারণ শাক হজম করতে অনেকটা সময় লাগে, রাতে হজম প্রক্রিয়া এমনিই ধীর হয়ে যায়, তাই বেশি রাতে শাক খেলে গ্যাস, অম্বল, বুক জ্বালার মতো সমস্যা দেখা দিতে পারে। তবে যদি রাতে ঘুমোতে যাওয়ার দুই তিন ঘন্টা আগে ডিনার করেন, সেক্ষেত্রে শাক অনায়াসেই খেতে পারেন। পরবর্তী প্রশ্ন, কোন দেশের জাতীয় খেলা তীরন্দাজি? রাশিয়া, ভুটান, ব্রাজিল নাকি নেদারল্যান্ড? সঠিক উত্তর ভুটানের। পরবর্তী প্রশ্ন, বিশ্বের কোন দেশের রাষ্ট্রপতির মেয়াদ মাত্র এক বছর? সুইজারল্যান্ড, আমেরিকা, নেপাল নাকি মালয়েশিয়া?
সঠিক উত্তরটি হবে সুইজারল্যান্ডের। পরবর্তী প্রশ্ন, সীতা মাতা কতদিন লঙ্কায় অবস্থান করেছিলেন? চারশো পঁয়ত্রিশ দিন, তিনশো দিন, দুইশো পঞ্চাশ দিন নাকি একশো দিন? সঠিক উত্তরটি হবে চারশো পঁয়ত্রিশ দিন। পরবর্তী প্রশ্ন, খালি পেটে কোন মশলা খেলে ফ্যাটি লিভারের সমস্যা চিরতরে দূর হয়? ধনিয়া, এলাচ, গোলমরিচ নাকি লবঙ্গ? সঠিক উত্তরটি হবে মেথি খেলে। মেথিতে রয়েছে অত্যন্ত উপকারী কিছু পলিফেনলস, আর এই উপাদান লিভার থেকে টক্সিন বের করে দেওয়া এবং এই অঙ্গের কোষের স্বাস্থ্য ফেরানোর কাজে সিদ্ধহস্ত। এমনকি অ্যালকোহলিক ফ্যাটি লিভার ডিজিজকে মাত দিতে চাইলেও এই মশলা আপনার বন্ধু হতে পারে। তাই যকৃতের হাল ফেরাতে এই মশলাকে যত দ্রুত সম্ভব ডায়েটে জায়গা করে দিন। ব্যাস, তাহলেই আর লিভারের ছোট বড় অসুখের ফাঁদে পড়ে কষ্ট পেতে হবে না। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক অবশ্যই করে দিবেন। আর হ্যাঁ, আপনি কতগুলি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারলেন তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর একমাত্র কোন প্রাণী সত্তর কিলোমিটার প্রতি ঘন্টা বৃদ্ধি করতে পারে মাত্র তিন সেকেন্ডে? চিতা, ঘোড়া, হরিণ নাকি কুকুর? সঠিক উত্তরটি হবে চিতা। পরবর্তী প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে মহিলাদের বন্ধ্যাত্ব রোগ হয়? Vitamin B, vitamin E, vitamin D নাকি ভিটামিন সি? সঠিক উত্তরটি হবে ভিটামিন ইর অভাবে। পরবর্তী প্রশ্ন, সমুদ্রের জলে মোট কত রকমের লবণ পাওয়া যায়? চল্লিশ রকম, চুয়াল্লিশ রকম, সাতচল্লিশ রকম নাকি পঞ্চাশ রকম? সঠিক উত্তর সাতচল্লিশ রকম।